কাজী আইসে নি কেনি? কাজী খাই।
কাজীর বেটা, কাজীর বেটা, কাজী সেরা। ওখানে কি খাওয়া দাওয়া হবে নি? সে বিয়া করাবে কতটা? তো ফোনটা করি তারা কাজীর বেটাকে। চুপ চুপ, কাজী এসে রে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
有人。
ভাই লোক তো বিয়েটা
নাকি কলমাটা?
হ্যাঁ।
ঠিক আছে। আমাদের সাদ্দাম বাবু, তার মেয়ে ঝামেলা খাতুন, আর আমাদের এখান থেকে আছে আমাদের সাইবুল ভাই, তার ছেলে শেখ পারভেজ। আমাদের দেনমোহর এসে আছে 143 টাকা দেনমোহর। সেই 143 টাকা দেনমোহরকে দেখে আমি কলমাটা পড়াচ্ছি আপনাদের। তো সাদ্দাম শেখ এর মেয়ের নাম, মেয়ের বাবার নাম সাদ্দাম শেখ, তার মেয়ের নাম ঝামেলা খাতুন। কি তুমি কি নেকা কবুল হও?
তুই না বলে দে।
না না, কবুল না।
শালার বেটা শালা, তুই বিয়ে করবি নি, তোর বাপ বিয়ে করবে, তুই কি বিয়ে করবি নি?
আমি মঞ্জুর।
कौन है ये लोग? कहां से आते हैं ये?